আজকে কিছু কথা বলবো যে যেহেতু আমি লন্ডনে থাকি, তারেক রহমানও লন্ডনে থাকেন, সেই সুবাদে বেশ কিছু জানার সুযোগ হয়, অনেক তথ্য জানার সুযোগ হয় আমাদের। তো এই কথাগুলো হয়তো আরো আগে বলা উচিত ছিল বা পরে বলেছি, সেটাও বিষয় না। কিন্তু ওনার আশেপাশে কারা আছে, ওনাকে ঘিরে কারা আছে, ওনার আশেপাশে কারা থাকার কথা ছিল, ওনার আশেপাশে যারা থাকার কথা ছিল তারা ওনার আশেপাশে নেই। ওনার আশেপাশে যারা আছে, আমি বলবো না সবাই অযোগ্য অদক্ষ, তবে ম্যাক্সিমাম হচ্ছে অযোগ্য অদক্ষ। তারা কোনো না কোনো সেবামূলক কাজে ওনার সাথে দেখা করার সুযোগ হয়েছে দীর্ঘদিন, হয়তো সেই সেবামূলক কাজেই ছিল, হয়তো ঘর পরিষ্কার করা, টেবিল পরিষ্কার করা বা গাড়ি চালানো, সেই সুবাদে ওনার কাছে যাওয়ার সুযোগ হয়েছে। তারাই এখন ওনার মেইন উপদেষ্টা, তারাই ওনাকে চালাচ্ছে, কে ওনার সাথে দেখা করবে, কে দেখা করবে না, সবকিছু কিন্তু তারাই ঠিক করে দিচ্ছে। এবং তারা ওনাকে এমনভাবে ঘিরে রেখেছে যে কোনো যোগ্য দক্ষ ব্যক্তি ওনাদের সাথে ও তারেক রহমানের সাথে যদি দেখা করতে চায়, তাকে হয়তো অনেক অপদস্থ হতে হচ্ছে, আর নয় তাকে বিরাট অঙ্কের টাকা গুনতে হচ্ছে, আর নয় তাদেরকে এই অযোগ্য অদক্ষ লোকদেরকে তেলাইতি করে তারেক রহমান পর্যন্ত যেতে হচ্ছে। কথা হচ্ছে, তারেক রহমান কি এগুলো বোঝেন না, নাকি না বুঝেও বুঝেও চুপ করে থাকেন? এখন এইটা তারেক রহমান নিজেই বলতে পারবেন যে তারেক রহমান এটা বুঝেন কি বুঝেন না। যার জন্য অনেক যোগ্য ব্যক্তি, অনেক জ্ঞানী ব্যক্তি তারেক রহমানের আশেপাশে যেতে পারেন না। এই ওনার যে আশেপাশে এই লোকগুলো আছে যারা ওনাকে ঘিরে রেখেছে, তারা ওনাকে আসলে একরকম জিম্মি করে রেখেছে। যেমন জিম্মি করে রাখে তারা অন্যরা যারা দেখা করতে যায়, বড় বড় নেতারা বা ছোট নেতাই বলি, ত্যাগী নেতারা, তাদেরকেও এরা জিম্মি করে রাখে। কারণ জিম্মি করে হয় এদের চামচামি করতে হবে, না হয় বড় অঙ্কের টাকা দিতে হবে এবং কোনো না কোনোভাবে এদেরকে খুশি করতে হবে, তারপরে তারেক রহমানের সাথে দেখা করতে পারবে। মানে অনেকগুলো স্টেপ পার হয়ে তারেক রহমানের দেখা পাবে। এই জন্য দেখা যায় যে অনেক অদক্ষ, মানে অনেক যোগ্য ব্যক্তি এসেও এবং অনেক বড় নেতা এসেও অপদস্থ হয়ে ফেরত যেতে হয়, কারণ নিজেদের একটা আত্মসম্মান বোধ আছে। তারেক রহমান হয়তো এদের বলয়ের মধ্যে থাকতে পছন্দ করেন, কিন্তু সেই বড় নেতাদের তো আত্মসম্মান বোধ আছে, ত্যাগী নেতাদের তো আত্মসম্মান বোধ আছে, যারা সারা জীবন দলের জন্য ত্যাগ করেছেন, দলের জন্য অনেক কিছু স্বীকার করেছেন, জেল জুলুম অনেক কিছু স্বীকার করেছেন, তারা কেন এই যে আমি বলবো যে এই যে কামলা, একসময় কামলা শ্রেণীর লোকরা এখন তারেক রহমানের উপদেষ্টা হিসেবে কাজ করছে, এই ব্যক্তিগুলোর কাছে তারা কেন ছোট হবে? তাদেরও তো আত্মসম্মান বোধ আছে। তারেক রহমান না হয়ে এদেরকে নিয়ে চলতে পছন্দ করেন, কিন্তু অনেক দক্ষ যোগ্য ব্যক্তিরা এদের চামচামি করবে, এদের দয়ায় তারেক রহমানের সাথে দেখা করবে, এটাকে কোনোভাবে ভালো ভালোভাবে নিতে পারে না এবং তাদের আত্মসম্মানে লাগে। এটা কিন্তু তারেক রহমানের বোঝা উচিত ছিল, জানা উচিত ছিল। আমি জানি না উনি জানেন কিনা, উনি বোঝেন কিনা। আরেকটি বিষয় হচ্ছে যে যে ত্যাগী নেতারা যে ত্যাগী নেতারা যে আপনি পনেরো বছর যারা ত্যাগী, জেল, জুলুম, বিভিন্ন ধরনের অত্যাচার সহ্য করেছে, আমরা নিশ্চয়ই আঠাশে অক্টোবরের আগে, দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবরের আগে বিভিন্ন জনসমাবেশ হয়েছে, সেখানে পায়ে হেঁটে এসেছে, দিনের পর দিন সে তারা তাঁবুতে ঘুমিয়েছে, অনেক কষ্ট করে তারা সমাবেশে এসেছে। সেই নেতাগুলো এখন কোথায়? তারা কি ভালো আছে? তারা কি খেতে পাচ্ছে? সেই নেতাদের কি কেউ খবর নিচ্ছে? যারা পাঁচই আগস্টের পরে কোটি কোটি টাকা বানিয়েছেন দেশে থেকে অথবা দেশের বাইরে থেকে, তারা এই ত্যাগী নেতাদের খবর নেন নাই। তারা কিভাবে আছে, কিভাবে দিন পার করছে, তারা নিজেদের অবস্থানকে পরিবর্তন করতে পেরেছে কিনা। অথচ দলের নেতাদের কিন্তু বেশ ভালো মানে পরিবর্তন হয়েছে, মানে ছিল এখানে আর এখন আকাশে আকাশের দিকে তাকাচ্ছে, নিচে তাকানোর মতো সময় নেই। আর যারা দেশের বাইরে ছিল তারা দেশে চলে গেছে, কারণ দেশে এখন মধু আছে, সেই মধুর সন্ধানে বেশিরভাগ নেতা চলে গেছে। আর যারা ত্যাগী এবং আন্দোলনের সময়ও যারা ত্যাগ স্বীকার করেছে, যারা সামনের সারিতে থেকে, সামনের সারিতে তো অন্য নেতারা ছিল, যাই হোক মানে বৈষম্য বিরোধী, কিন্তু ওদের পেছনে থেকে যারা সাহস জুগিয়েছে, যারা কাজ করেছে, তাদেরকে তাদের এখন আর খবর নেই। ঠিক আছে, তাদের কোনো খবর নেই, তারা কোথায় আছে, কিভাবে আছে, তারা খেতে পাচ্ছে কি পাচ্ছে না, তারা কোনো জায়গা পেয়েছে কিনা। পাঁচ আগস্টের পরে অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে দেশে এবং দেশের বাইরে। দেশ থেকে তো সবাই চলে গেছে, আগে বললাম যে মধুর সন্ধানে গিয়েছে বাংলাদেশে, দেশে সবার পরিবর্তন হয়ে গেছে। আজকে কেন এই ডাকসুতে বা জাকসুতে বা অন্যান্য ইয়েতে ভরাডুবি? কারণ পাঁচই আগস্টের পরে সবাই টাকা ইনকামে ব্যস্ত হয়ে গেছে। ঠিক আছে, টাকা ইনকামে ব্যস্ত হয়ে গেছে, তাদের আদর্শ থেকে সরে গিয়েছে এবং ত্যাগী নেতাদের কথা ভুলে গেছে, বা নিজেরা হয়তো অনেক ত্যাগ স্বীকার করেছেন সেই কথাটাও ভুলে গেছেন। ভুলে গিয়ে তারা টাকার মেশিন বানানো, মানে তারা টাকার মেশিনের সন্ধানে ঘুরেছেন বা টাকার মেশিন বানিয়েছেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন। ঠিক আছে, তো যার জন্য আজকে এই পতনটা দরকার ছিল, কারণ তারা চোখে অন্ধকার দেখছিল এবং একটা অহংকার তৈরি হয়েছিল যে আমাদেরকে কেউ আর পরাজিত করতে পারবে না, এই দেশ আমাদের। আওয়ামী লীগ চলে গেছে এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জামাতের সেই শক্তি অর্জন হয়নি যে বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো।
বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো শক্তি হয়েছে কি হয়নি, শিবির কিন্তু দেখিয়ে দিয়েছে। ঠিক আছে, কারণ শিবির বা জামাত তারাও নির্যাতিত ছিল, তবে বিএনপি হয়তো বেশি নির্যাতিত ছিল। এখন বলবেন যে শিবির আওয়ামী লীগের সাথে সুবিধা ভোগ করেছে, কারণ তাদের ওপেন রাজনীতি করার সুযোগ ছিল না। কিন্তু তারা যখন পাঁচই আগস্টে, তারা তখনও কাজ করেছে, তারা তখনও জনসেবামূলক কাজ করেছে আওয়ামী লীগের হয়ে। হয়তো বা তারা কি করেছে, অপরাধ করেছে কিনা সেটা, কিন্তু অপরাধ করলেও পাশাপাশি তারা ওই কাজগুলোও করেছে, জনসেবামূলক কাজগুলো করেছে, যেই কাজের ফল তারা ডাকসুতে পেয়েছে, জাকসুতে পেতে যাচ্ছে। ঠিক আছে, কিন্তু ছাত্রদল হয়তো আগে কাজ করার সুযোগ পায়নি, কিন্তু পাঁচই আগস্টের পরে অনেক সুযোগ এসেছে। কিন্তু পাঁচই আগস্টের পরে তাদের এত পরিবর্তন হয়েছে যা তারা জনসেবামূলক বা মানুষের জনপ্রিয়তা, নিজেদের এত অহংকার চলে এসেছে এবং টাকা পয়সা নিয়ে দখলদারিত্ব নিয়ে এত বেশি, হ্যাঁ দখলদারিত্ব জামাতও করছে, শিবির করছে কিনা আমার সেরকম জানা নেই, বাট জামাতও করেছে, বিএনপিও করছে। বিএনপি যদিও বলছে যে দখলদারিত্ব হচ্ছে, যে আগে দখলটা হাতছাড়া হচ্ছে, এখন সেটা নিয়ে নিচ্ছে। কিন্তু পাশাপাশি বিএনপি অহংকারে এবং দখলদারিতে ব্যস্ত ছিল, ঠিক আছে, এবং টাকা পয়সা ইনকামে ব্যস্ত হয়ে পড়েছে। কে কোথায় কাকে প্রমোশন দিবে, কোথায় বসাবে, কি করবে না করবে, কার থেকে কত টাকা নেবে, এগুলো নিয়ে বেশ বেশি ব্যস্ত হয়ে গেছে। সেই ক্ষেত্রে জামাত নিজেদের অবস্থান শক্ত করে ফেলেছে এবং যেখানে যেখানে জামাত খেলেছে বুদ্ধি দিয়ে, আর বিএনপি নিজের অহংকার দিয়ে নিজের জায়গা তৈরি করতে চেয়েছে। আর একটা জিনিস খুবই অবাক হওয়ার মতো, এখন দেখি যে তারেক রহমানের বাসে চড়া ছবি, তারপরে তারেক রহমান বিড়ালকে আদর করছে, তারপরে তারেক রহমানের ছেঁড়া বেল্ট, এগুলা মানে এগুলা প্রচারে খুব প্রচার প্রসার পাচ্ছে। এগুলা দিয়ে কি আসলে বিএনপি আহ কি প্রমাণ করতে যাচ্ছে? যারা চামচা শ্রেণীর এই ছবিগুলো তো তারাই তুলছে, তো তারেক রহমান কাদেরকেই জায়গা দেবেন ওনারা আশেপাশে? চামচা শ্রেণীর লোকজনকে রাখবেন, নাকি যাদের থেকে উনি প্রোডাক্টিভ কোনো কিছু পাবেন? এবং ওনার আশেপাশে আসলে শুরুতেই আমি বলেছিলাম যে ওনার আশেপাশে আমরা চিন্তা করেছিলাম যে বিজ্ঞ জ্ঞানী এইসব ব্যক্তিদের, মানে কথা শুনে মানুষ মুগ্ধ হয়ে যাবে, তাদের কাজ দেখে মুগ্ধ হয়ে যাবে, এরকম কিছু লোকজন থাকবে। কিন্তু আমরা লন্ডনের আশেপাশে তো আমরা জানি তারেক রহমানের আশেপাশে কারা আছে। এরকম একটি লোককে কি আমরা খুঁজে পেয়েছি যাদের সাথে কথা বলে মানুষ মুগ্ধ হয়ে যাবে, যাদের কাজকর্মে যাদের অনেক জ্ঞান, মানে এরকম কি কাউকে পেয়েছি? কেন তৈরি হয়নি? কেন তারেক রহমান কি বুঝতে পারেন না? এই প্রশ্নগুলো হয়তো আমার সাথে সাথে আরো অনেকেরই। তো যাই হোক, এই চামচামি ছবিগুলো না দিয়ে নিজেদের যদি তারেক রহমানের যদি সম্মান দেওয়ার এগুলো দিয়ে আসলে মানে ছবি দিয়ে তার সম্মান বাড়ে না, ঠিক আছে? ছবি দিয়ে সাময়িক ভাইরাল হলো ছবিটা, উনি কি আসলে বাসে চড়েন? উনি তো বাসে চড়েন না। উনি কি পাবলিক ট্রান্সপোর্টে চড়েন? উনি পাবলিক ট্রান্সপোর্টে চড়েন না, ঠিক আছে? আর উনি ছেঁড়া বেল্ট পরলেন কি ভালো বেল্ট পরলেন, উনি হয়তো সাধারণ জীবনযাপন করেন। হ্যাঁ, আমরা আমরা শুনেছি যে উনি সাধারণ জীবনযাপন করেন আবার, কিন্তু এগুলা বেশি ইম্পর্টেন্ট নাকি মানুষের জন্য কাজ করা বেশি ইম্পর্টেন্ট, নাকি নিজেদের দল গোছানো, কিছু মানে ধারাবাহিক পদ্ধতিতে দল না চালিয়ে একটু টেকনিক্যাল পদ্ধতিতে দল চালানো এবং নিজেদেরকে শক্তিশালী করা, সেটা প্রমাণ করা বেশি ইম্পর্টেন্ট? সো এই প্রশ্নগুলো রেখে যাচ্ছি এবং সাথে সাথে আমি বলবো যে সেই নেতাগুলোর কথা আমাদের খুব এখনো কানে ভাসে, যারা আমরা টকশো করতাম, ধান ক্ষেত থেকে জয়েন করতো, তা পাট ক্ষেত থেকে জয়েন করতো, তারপরে খাওয়ার কোনো জায়গা ছিল না, থাকার কোনো জায়গা ছিল না, পালিয়ে পালিয়ে বেড়াই বেড়াইছে, তারপরে জেলে ছিল, ঠিক আছে, এসে দুঃখের কথা বলতো, কানতো। সেই নেতারা নেতারা এখন আসলে এখন ভালো আছে কি খারাপ আছে, সেই নেতাদেরকে মর্যাদা দিয়েছে কিনা বিএনপি, সেই নেতাদের খোঁজ খবর নিয়েছে কিনা? তো যদি না নেওয়া হয় তাহলে তারাও তো একসময় যে কোন দলের জন্য করলাম আমি, তারা দেখতেছে যে তাদের আশেপাশে যারা আওয়ামী লীগের আমলে ভালো ছিল তারা এখনো ভালো আছে, তারা এখন সুযোগ, কারণ তারা তো সুযোগ সন্ধানী, তারা তখনও কোটি কোটি টাকা বানিয়েছে আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে, এখনো পাঁচই আগস্টের পরেও। কিন্তু যারা এই ত্যাগী নেতারা, তারা কিন্তু এখনো কষ্ট করছে, কারণ তারা আদর্শিক নেতা, তারা দলের জন্য কষ্ট করেছে, এখনো কষ্ট করে যাচ্ছে। কিন্তু এই কষ্টটা কতদিন করবে? মানুষের যখন বিএনপি সুদিন আসছে, সেই সুদিনেও যদি বিএনপি তাদেরকে মনে না রাখে, তারা আসলে কতদিন এদের প্রতি মানে এই দলের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকবে? সেই প্রশ্ন রেখে যাচ্ছে।